আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলেই মাশাআল্লাহ বলবেন। আমাদের পাহাড়ির একটি এক্সেপশনাল একটা ব্রিড আপনাদের সামনে এসে পরিচিত করাবো। এটা ইতিপূর্বে অনেকেই দেখেননি, আমি তো এই প্রথম দেখলাম, তাই আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। Nagar Krishi Khamar এই মেসেজটাই অন করে যে নতুন যা আছে সবই আপনাদের মাঝে নিয়ে আসবো। দেখেন এই ব্রিডগুলো, মুরগির পায়ের দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন এই মুরগির সাধারণত অন্যান্য মুরগির চারটা আঙুল থাকে, এই মুরগির পাঁচটা আঙুল। এই মুরগি এখানে একটা মোরগ একটা মুরগি, আর অন্যান্য মুরগিগুলো হচ্ছে টাইগার মুরগি। দেখেন এই মোরগটার পায়ের আঙুলগুলো দেখেন, সেটা পাঁচটা আঙুল। এটা একটা এক্সেপশনাল একটা ব্রিড। এই মুরগিটার ভেরিয়েন্ট এত সুন্দর এবং খুবই একটা ইউনিক একটা ফর্মের মুরগি, খুবই জায়ান্ট ভেরিয়েন্টের পাহাড়ি মোরগ, খুবই ভালো মানের। এটার ফিউচারটা খুবই ভালো। এটা সুদূর বান্দরবন থেকে এটা সংগ্রহ করা হয়েছে। এই ব্রিডটা নিয়ে আগামীতে Nagar Krishi Khamar-এ কাজ হবে এবং এটা বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে খুবই শীঘ্রই আসতেছে। আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন এই মুরগি নিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মুরগি, সকলেই বুঝতে পারছেন। ধন্যবাদ।